দোস্ত দেখ, মন খারাপ করে লাভ নেই। আজ হয়তো বা ফেল করেছিস, আবার পরীক্ষা দিবি, আগামীতে আবার পাশ করবি। দেখ দেখ, কান্নাকাটি করে কোনো লাভ নাই। আমি পাশ করেছি, আগামীতে তুইও পাশ করবি, ভালোভাবে পড়াশোনা করবি।
এই ছোট ভাইরা, কি হয়েছে তোমাদের?
ভাই, আমি পাশ করেছি, এ ফেল করেছে, তার জন্য কান্নাকাটি করতেছে, তাই ওকে একটু বোঝাচ্ছি।
হ্যাঁ, তোমাদের ব্যাপারটা বুঝতে পেরেছি। তোমার বন্ধু পাশ করছে আর তুমি হয়তো ফেল করছো, পার্থক্য শুধু এটাই। তাই বলে তুমি হাল ছেড়ে দিও না। তুমি ফেল করেছো তাতে কি হয়েছে, আবার দেবে, আবার পাশ করবে। তাই বলে তুমি হাল ছেড়ে দেবে? এরকম কখনো করবে না। তুমি কি জানো, গিলগিরিস্ট সে কলেজের থার্ড বয় ছিল, আর আমার সামনে ছিল ফার্স্ট বয়। সে ভেবেছিল সে পাশ করার পর মাইক্রোসফটের ইন্জিনিয়ার হবে, আর কলেজের থার্ড বয় সে ফেল করার পরেও মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা হলো। তাই তুমি হাল ছেড়ে দিও না। এমনও তো হতে পারে শুরুটা তোমার এখান থেকে।